Back to my channel. তো সুপ্রিয়া চলে এসছে কলকাতা থেকে, অনেক জার্নি করে চলে এসছে। ওর কি তোর বাইকটার নামটা কি বেশ?
কুইন।
কুইন। কুইনকে নিয়ে চলে এসছে।
কুইন দেখতে পাচ্ছ, কুইন।
তো
কুইনের পাশে একটা মানে স্বামী আছে, ঠিক আছে? এটা হচ্ছে
এই স্বামী, স্বামী না, ওটা ওর বান্ধবী, বান্ধবী, কালা বান্ধবী,
একটা কালা চাঁদ স্বামী, ঠিক আছে? বান্ধবী না ওটা, ওটা স্বামী স্বামী স্বামী, কালা কালা চাঁদ ওটা, আর এটা কুইন, বুঝতে পারছো না?
স্বামী। তা এর স্বামী বানালে তবে তো এর বডি সডি আছে না। আর ইয়ে
এটাই মেয়ে মেয়ে মেয়ে, ওটা হচ্ছে ছেলে। ওর ছেলেটা রক্ত চুষে চুষে খেয়ে।
ও ও কোথায় যাচ্ছিস? ওই পারে বাড়িতে আয়। ওই দেখ, তোর চুলটা এত বড় হলে কি করি? চুল তোর তো ছোট ছোট চুল ছিল নেপালিদের মতো, তাহলে এত বড় বড় হয়ে গেল কি করি?
কি
কয়েকদিনে এত বড় হয়ে গেছে।
পর্দা ফাঁস হয়ে যাবে, এসব দেখাও না।
কেন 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 কি হয়েছে? কেন কেন?
না না, এটা ওর আসল চুল, দেখো দেখো, আপনারা বলো এটা আসল না নকল?
এটা নকল।
কে বলেছে নকল? দেখো এমন পিতা তোর থেকে বড় বড় চুল হয়ে গেছে আমার। দেখো গাইস, এটা আসল চুল আমার, ঠিক আছে? আমার দিদি,
তাহলে আমি একটু ধরে টানি,
এই তো আমি ধরে টানছি, দেখ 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 দেখ
আমি টানি, আমার কাছে আয় একটু। আমি যদি আমি যদি টেনে যদি খুলে নিয়ে আসতে পারি,
কি টেনে খুলে নিয়ে আসবি।
যদি আমি টেনে খুলে নিয়ে আসতে পারি।
গাইস আমার পর্দা ফাঁস করে দিতে পারে এখান থেকে। আর কুইনটা দেখো কেমন লাগছে, কুইন, ঠিক আছে? মিরার লাগিয়েছি,
কুইন, আর কুইনের পাশে এটা কে?
কুইন দেখো মিরার লাগিয়েছি, কুইনের পাশে এটা কালা চাঁদ, ঠিক আছে? এইটা বউ আর এইটা বর, বর, হ্যাঁ হ্যাঁ বর।
আর এটা বর। হ্যাঁ, বউটা একটু মোটকু ছোটকু মতো, আর বরটা একটু রোগা পাতলা মতো না?
ও জানে রক্ত শুষে খেয়ে নিয়েছে ওর।
ও তাই? হ্যাঁ হতে পারে। এই দুবলি পাতলি হয়ে গিয়েছে, আর এ মোটকু ছোটকু মতো হয়ে গিয়েছে, আর কত গ্লো করছে।
গ্লো করবে তো, ইয়ে করেছি আমি, কি বলে ওটাকে, মুছেছি, ক্লিন করেছি। কেমন আছে সোনা? कैसे हो
ভালো।
तुम? तुम सुनो सुनो, मैं सुनो ना, कैसे हो तुम? पढ़ाई पढ़ाई अच्छे चल रही है कि नहीं चल रही है कि नहीं?
আর সুপ্রিয়া, তোকে কিন্তু খুব সুন্দর লাগছে, বিশ্বাস কর ড্রেসটাতেও হেভি লাগছে।
কুইন কুইন লাগছে
কুইন মানে মানে কুইনদেরও কুইন, হেভি সুন্দর লাগছে।
কি বলো
হ্যাঁ রে, সত্যি সত্যি, হ্যাঁ
সত্যি? দেখো তো নুনুর পাশে বানাচ্ছে কি, নুনু চালাবে, তুমি যাই চালাও। বাইক চড়বে
সত্যি হেভি লাগছে তোকে কিন্তু এই ড্রেসটাতে।
নুনু? বাইক চড়বে তুমি? তাহলে নিচে বসো তো। বাইক চড়বে না কেন? চড়বে না, চালাবে তো, চালাবে, চালাইন গা।
ও যখন তুই থাকিস তখন ও হ্যাবলা হয়ে যায়, আর যখন তুই থাকিস না তখন মাসি মাসি করে পাগল হয়ে যায়, মাসি কখন আসবে, বুঝেছিস?
হ্যাঁ কেন কেন হ্যাবলা কি করে হ্যাবলা চড়বে? চড় চড়ো না, চড়ো না, চলো ইঞ্চিন মেরে যাবো, ইঞ্চিন মেরে একটা ছেলে দাও তো, আমাকে বিয়ে করবো।
আর আমার আর শুনবি তো, আমার সব কমেন্ট করছে, খালি বলছে আমার চেরিটা কোথায় গেল, রেড চেরিটা কোথায় গেল।
রেড চেরি মানে
তুই তুই রেড চেরি, রেড চেরি সেই চুড়িদারটা পরেছিলিস না, ওই জন্য বলছে বন্ধুরা, বলছে একটা বন্ধু বলেছে, হ্যাঁ কমেন্টে বলেছে, বলে আমার রেড চেরিটা কোথায় গেল, আমি আমার রেড চেরিকে দেখতে পাচ্ছি না।
আমি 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 রেড কে বলছে কমেন্টে?
তো যে বলেছে তাকে কিছু বলবি?
আমি রেড চেরি না, ওকে বাই the way আমি green, green cherry, green,
green, green cherry, এই গ্রিন চেরি না, গ্রিন গ্রেপস, গ্রিন গ্রেপস।
হ্যাঁ এটাই বলবে।
আচ্ছা ঠিক আছে, চেরি হয়
গ্রিন কালার চেরিও হয়, যখন ফলটা কাঁচা থাকে তখন তো গ্রিনই থাকে না, তাহলে কাঁচা ফল এখনো পাকে।
কাঁচা থাকে। আচ্ছা আমি দেখিনি কাঁচা। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখনো পাকোনি, কাঁচা ফল আছো। ঠিক আছে ঠিক আছে, খুব ভালো।
গাইস এখানে দেখো ফ্যান ফলোয়ার্স ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে আমার
ও আসলেই মানে এরা মানে ভর্তি হয়ে চলে আসবে। বাইকটার আওয়াজ এমন, বাইকের আওয়াজে ওরা চলে আসে, যে ভাবছে এই সুপ্রিয়া এসেছে।
এবার আমার বড় বাবা, বড় বাবা ওদেরকে দাবড়াবে দেখো। ওরকম করে ধরিস না, এরকম করে ধর। কি বলছে শোনো।
কাই যাউরু, আমার বাবার অবস্থাটা।
গাইস আমার বড় বাবা এমন না, আপনারা দেখলে হাসি পাবে। ছোটবেলায় আমাদেরও এরকম দাবড় করাতো, আমাকেও মারবে। তো গাইস দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা আমার বাচ্চা, ঠিক আছে, এটা আমার বাচ্চা।
আচ্ছা হ্যাঁ,
আমি হচ্ছে কি জন্ম দিয়েছি ওকে,
আচ্ছা তুমি কবে বিয়ে করলে, জন্ম দিলে?
আমি বিয়ে করিনি। কাওয়াসাকি দেখতে পাচ্ছ, গ্রিন গ্রিন কাওয়াসাকি এক্ষুনি জন্ম দিয়েছে, বাইক এক্ষুনি জন্ম দিয়েছে, ঠিক আছে।
ও কাওয়াসাকি বিয়ে করে।
সোনার মাকে বাইক জন্ম দিয়েছে, দেখি সোনার বাইকে বসো, চালাতে পারবে?
হ্যাঁ বাবা, বাইকে বসলে ও খুব আনন্দ।
এইটাকে নিয়ে নিয়ে
ওই দেখ না,
এই দেখো কি করছে, বাইক খুব চালাবে নাকি? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
বাইক চালাবে তুমি? ও বাবা,
ছেড়ে দিয়েছিস তুই, ওদের কি করছে? কাওয়াসাকি থেকে মানাচ্ছে তোমাকে, দেখি লেবে যাও। তোমার মা এটা, এটা তোমার মা,
এটা আমার পাপা।
তোমার মা ওটা। গাইস বড় বাবাকে এখন ভয় দেখাবো, ঠিক আছে?
মামলা কি হয়েছে গো? হ্যাঁ।
স্টার্ট কর। বড় মা, বড় বাবা কি বলবে? সো গাইস তোমাদের জন্য বকানি শুনে ফেলেছি, ঠিক আছে, বকানি খেলাম পিক আপ দিতে তোমাদের জন্য। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? Okay bye bye. আর ফল ফুল না, এটা আসল ফুল, জীবনে বলবে না কি ফল ফুল, দেখ কত বড় ফুল আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।